ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজকের বুঝলাম কথাটি সত্যিকারের একদম একশো এক পার্সেন্ট সঠিক। যেহেতু এখন কি বলবো, প্রথমত অবস্থায় আপনাদেরকে Mazumder চ্যানেলে স্বাগতম। আসলে কি দায় ঠেকা আজকের এই বেশভূষা হয়েছে, যেহেতু আমি অ্যাস্ট্রোলজারের কাজটাকেই বেছে নিয়েছি এবং প্রফেশনাল একজন ডক্টর, হয়তো অনেকেই জানে। তার সাথে সাথে অ্যাস্ট্রোলজারের কাজ যেটা আছে, আমি ওটা শুরু থেকেই অভ্যাস। কারো একটু যদি কিঞ্চিত মাত্র আমার দ্বারা উপকার হয়, আমি নিজেকে ধন্য মনে করি সবসময়ের জন্য। খুব ভালো লাগে এটা আমার, এটা একটা প্রাণের মানে আমার ক্ষুধা। ছোটোবেলা থেকেই একটু এই জিনিসগুলি আছে যে ছোট ছোট, যেমন ডান্স এবং অনেক অনেক জিনিস আছে, আঁকা জোকা, এইসব কিন্তু আমার শখ ছিল। তো এই যে জ্যোতিষী যে বিদ্যাটা, এটা আমার ছোটোবেলা থেকেই খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের এই বেশভূষা এই জন্য, যেহেতু আজকের একজন আমি সাংবাদিক হিসাবে আপনাদের সম্মুখে, যেহেতু ওই যে বললাম যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ব্যাপারটা কীরকম। উনিশশো একাত্তর সনে বাংলাদেশে যখন যুদ্ধ হয়েছিল, তখন কিন্তু সাধারণ পাবলিকের জন্য মুক্তিবাহিনী একটা আলাদা সংগঠন করেছিল, যে দলটি আমাদের দেশকে বাঁচিয়েছিল তখন। এখন ব্যাপারটা কি, আমি আজকের যে মানে টপিকটা নিয়ে এসেছি, এটা হয়েছে মূলত C A A, মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়ে গেছে অলরেডি। আগে ছিল সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল। এটা যখন রাষ্ট্রপতি যখন সিলমোহর লাগিয়ে দেয়, তখন আর এটা বিলে থাকে না, তখন আইনে পরিণত হওয়ার পরে অ্যাক্ট হয়ে যায়। যাই হোক, এখন যারা সংবাদ বা সাংবাদিক যারা সংবাদপত্র যেভাবে আলোচনা বা চর্চা করে, এইভাবে তো নিশ্চয়ই আমাদের অভ্যস্ত নেই আমরা। ব্যাপারটা এই যে এইটাকে আমি কেন আজকে নিয়ে আসতে বাধ্য আপনাদের সম্মুখে, যেহেতু এই যে C A A নিয়ে মানে চারিদিকে মানে একটা কৌতূহল শুরু হয়ে গেছে, এই নিয়ে রাজনীতি তোলপাড় কলকাতার বুকে, ভারতবর্ষে। বাংলাদেশ থেকে যে বিতাড়িত হয়ে এসেছে হিন্দুরা, আজকের আমি মনে করি মোদিজিকে যদি আমরা গায়ের চামড়া দিয়ে জুতো বানিয়ে তাকে পরাই, মনে হয় না যে বলে আমাদের কিছু তাতে মানে কোনো ঋণ শোধ হবে। যেহেতু কোনো সরকারই আমাদের জন্য ভাবতে চায়নি, আর ভাবলে পরেও মানে সেটা রাজনীতি হিসাবে সেই ভোট ব্যাংকের রাজনীতি করেছে, কিন্তু তারপরে এটাকে কিন্তু আর প্রাধান্যতা দেয়নি। ওই কাজ হাসিল হয়ে গেছে, করে গেছে, বাস শেষ। মমতা ব্যানার্জিও কিন্তু এরকম করেছিল। আমি বলতে চাই না, যেহেতু ভারতবর্ষে থাকতে গেলে পরে এখানে সমস্যা আছে আমাদের। আমি তবে তৃণমূলকে আগে খুব ভালোবাসতাম, সাপোর্ট করতাম। যেহেতু আজকের আমি সাধারণ একজন নাগরিক হিসাবে আমি তাকে মানে এখন দু চোখের পাতায় যেন আমি সহ্য করতে পারছি না। যেহেতু আজকের হিন্দু হয়ে হিন্দুদের প্রতি এত বিরোধ প্রদর্শন আমি একদম সহ্য করতে পারছি না। আজকে যার জন্য দায় ঠেকে বিড়াল গাছে ওঠে না, এখন গাছে উঠতে বাধ্য। যেহেতু আমি এই সিএটা নিয়ে আপনাদের সম্মুখে হাজির এই জন্য হয়েছি, আজকের হতে বাধ্য যে CAA নিয়ে মিথ্যা প্রচার হচ্ছে কলকাতা থেকে পুরো ভারতবর্ষে। আমাদের মোদী সরকার বাংলাদেশের যারা হিন্দু শরণার্থী এই দেশে এসেছেন, কেউ নাগরিকত্ব দেয়নি, এই মোদী সরকার আমাদেরকে নাগরিকত্ব দিয়েছেন। মনে রাখবেন, যেটা প্রচার হচ্ছে এক একদমই ভুল। আপনারা সবাই সিএতে নাম দিন। বড় ঘোষণা হয়েছে, এসআইআর যেটা হয়েছে, এসআইআর এ আপনারা নাম যদি এখন বর্তমানে দিতেও যান, আপনাদের হিন্দুদের যে কোনো মানে ডকুমেন্ট দুই হাজার চব্বিশ তার আগে আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, যা কিছু হোক দিলে পরেই আপনাদের সিএতে নাম দিতে পারবেন। এবং হিন্দুদের জন্য কোনো কথা নাই, কোনো এসআই এসআইআর এ কোনো আপনাদের নাম বাতিল মানে এক পার্সেন্টও যাবে না, একশো পার্সেন্ট তো দূর কি কথা, এক পার্সেন্টও আপনাদের মানে নাম কাটা যাবে না। আপনারা এসআইআরেও নাম দিতে পারবেন। বড় ঘোষণা করেছেন যে হিন্দুদের জন্য কোনো মানে অসুবিধাই একেবারে একটু পার্সেন্ট নেই, বিশ্বাস করুন। দ্বিতীয়ত আপনাদের একটা কথা বলি, বলতে হয় না, আজকের বাংলাদেশ থেকে আমরা চলে আসি, সেই মা মাটি মানুষকে ছেড়ে আমরা এই দেশে চলে আসি, কারণটা কি ভেবেছেন কি? বলতে গেলে পরে চোখের জল পড়ে আসে। যখন বাংলাদেশে যে হিন্দুরা প্রতারিত হয়ে এই দেশে আসে, মানে যখন এই যে পাকিস্তান এবং ইন্ডিয়াতে যখন যুদ্ধটা হলো, যুদ্ধটা যখন হয়েছে, তখন সেই করুণ দৃশ্য দেখে চোখের জল রাখতে পারিনি, আমি ইমোশনাল হয়ে গেছি, বিশ্বাস করুন। সেই যে বর্ডারে এসে যেভাবে ছোট ছোট বাচ্চাকে নিয়ে এসেছে, আমি ইমোশনাল হয়ে গেছি, সেই কথা এখনো আমার সবসময় চোখে ভাসে। বিশ্বাস করুন, আজকে ওইখানে বসে এইরকম প্রতারিত হয়ে যখন আসে আমার ভাই বোনেরা, মা বাবা সবকিছু ছেড়ে আজকের এইখানে এসে আমাদের ধর্মই যদি আমরা ত্যাগ করতে পারতাম তাহলে আমরা তো ওই দেশেই থাকতে পারতাম। আজকে ধর্মটাকে প্রাধান্যতা দেব না কেন বলুন? আমরা যদি ধর্মকেই ত্যাগ করতে পারতাম তাহলে আমরা তো ওই দেশেই থাকতে পারতাম। ওখানে আমরা মানে ছুটু ছানুত যাচ্ছে হোক মানে করে আমরা ওখানে তো থাকতে পারতাম, ভালোভাবে থাকতাম। আজকের একটু আমাদের ঘর মানে দুই কাঠা, দুই কাঠার মধ্যে আমাদের থাকা খাওয়া সবকিছু। আজকের ওখানে যখন আমাদের বাড়ি ছিল তখন আমার ছেলে যখন গেছে পাসপোর্ট করে আমরা যখন যাই ওখানে, বিশ্বাস করুন যে বলে আমার ছেলে দেখে বলে কি, বাবা এই জায়গাগুলি আমাদের? বলি হ্যাঁ বাবা। মানে আজকের সেই দৃশ্যগুলি যখন দেখি যে আমার এতটা জায়গা জমি ছেড়ে আমরা চলে এসেছি, বাধ্য হয়েছি, আজকের ওখান থেকে এতখানি জায়গা বিক্রি করে এই দেশে এসে এইটুকু জায়গার মধ্যে আমাদের থাকতে হয়, কেন থাকতে হবে সেটাকে আমাকে ভাবতে হবে। ওখানে বসে যখন আমরা মানে ভারত সরকার আমাদেরকে বাঁচাও বাঁচাও, এই দেশে এসে অন্য পার্টিকে সাপোর্ট দিয়ে সিএম পদে বসাবে কলকাতার বুকে, এটা ভাবতে গেলে পরে অবাক। আমাদের মতো আমাদের এই হিন্দু মানে এদের মতো জঘন্য পদার্থ আর পৃথিবীতে হতে পারে না। আমি বলছি, মনে কিছু করবেন না, তবে এইটা যেটা বলছি সত্যি কথা বলছি। বাংলাদেশ থেকে যখন এই পরিস্থিতিতে পরিস্থিতিতে আমরা চলে আসি এইখানে এই ভারতবর্ষে, তখন আমরা কিন্তু সবসময় বাঁচাও আমাদেরকে, বাঁচাও আমাদেরকে, বাঁচাও। যখন এইখানে আসি তখন একটা আমাদের ওই বাংলা ভাষা, আঞ্চলিক ভাষা বলে কি, কাকে তো গাব খায় না, গাব খেয়ে তখন যখন মানে আটকে যায় পাছাদারে, বলে গাব খাবো না, গাব খাবো না, আর খাবো না। এবার যখন বেরিয়ে যায় বলে গাব খাবো না, কি যেন একটা কথা আছে যে গাব খাবো না খাবো কি, গাবের মতো আছে কি, সেরকমই অবস্থা এইখানকার হিন্দুদের। মানে এইখানকার বলতে ওই বাংলাদেশি হিন্দুদের যখন আমরা এখানে আসি তখন জঘন্য পদার্থ হয়ে আমরা নমকহারাম করে করে ফেলি। আমাদের জাতির সাথে আমাদের আমাদের মানে এমন একটা জিনিস যে আমরা পুরো জাতির সাথে, মাটির সাথে, মায়ের সাথে বলতে গেলে অন্যায় এবং আমরা মানে বেইমানি করে, মানে এটা এটা একটা মানে বেইমানি করা। আজকের যদি ভাবতে গেলে আজকের ঘুম আসে না। এমন কোনো রাত নেই যে বাংলাদেশে আমি যাই না, এমন কোনো রাত নেই। বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে মানে রাতের বেলায় আসে না কারো, হয়তো কারো বেশি কম আসে, হয়তো আমি ভালোবাসি বেশি তাই আমার হয়তো একটু বেশি আসে। আজকের যখনই বাংলাদেশের পোস্টগুলি দেখি, আমার ভাই বোনেরা যারা আছে তারাও আসতে চায়, অনেক কষ্টের মধ্যে থাকে ওখানে, দাদা কি করব, ওখানে পাসপোর্ট দিচ্ছে মানে ভিসা দিচ্ছে না। তো যার জন্য আমি বলছি যে বলে এখানে যখন আসি আমরা ভুলে যাই। বাংলাদেশের যত হিন্দুরা আছেন আপনারা একই দম, কিছু ভাববেন না। আমি বলছি আপনাদের কাছে হাত জোর করে বলছি যে আপনারা ভয় পাবেন না, সিএতে সবাই নাম দিন। এবং দুই হাজার চোদ্দ থেকে চব্বিশ অব্দি যারা এসেছেন, আগে ছিল না, এটা এদের পারমিশন ছিল না, এখন পারমিশনটা হয়ে গেছে অলরেডি। আপনারা একদম ভাববেন না, ঠিক আছে? তবে পারমিশনটা কীরকম হয়েছে, যারা দুই হাজার চোদ্দ পর্যন্ত যারা এসেছেন তারা সিএতে আবেদন করতে পারবেন এই মুহূর্তে। আর দুই হাজার চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত যারা এসেছেন একত্রিশ ডিসেম্বর, তারা এই মুহূর্তে আবেদন করতে পারবেন না। যদি কোনো প্রমাণ থাকে আপনাদের কাছে দুই হাজার চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত যে আপনি ঢুকেছেন এইখানে, আপনাকে পুলিশে ধরতে পারবে না, চিন্তা করবেন না কিছু। আমাদের কাছে আমরা মানে এই যে বললাম যে বলে যখন দেখি যে বলে দেশের জন্য ঝাঁপিয়ে পড়তে পড়তে হবে আমাদেরকে, সেই মুক্তি বাহিনীর মতো। আজকের আমার যে কাজ নিউজ করা নয়, আমার কাজ হয়েছে আমি ডাক্তারি করি, প্লাস আমি আমি এই লাইনে আছি বলতে আমার একটু শখ, আমি একটু পরকে একটু ভালো মন্দ একটু ব্যবস্থা দেব, সে যদি তার একটু দুঃখ সুখ কেটে উঠতে পারে। তাই অ্যাস্ট্রোলজার কাজটা আমি আগে থেকেই পছন্দ করি, এটা পড়ি, এটা নেট থেকে আমি বই পড়ে সব কিছু আয়ত্তন করেছি তিরিশ বছর থেকে, এটা আমার ভালো লাগে করি, এই জন্য একটা চ্যানেল বানিয়েছি। কিন্তু আমার কাজ না যে আমি নিউজ করতে এসেছি আপনাদের সামনে, আমি কোনো নিউজ রিপোর্টার নই, বিশ্বাস করুন। এই যে বললাম যে বলে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, যার জন্য আমি আজকের এই পোশাক পরে নিউজ রিপোর্টারের মতো আপনাদের সামনে এসেছি। দুঃখের পরে আবার অনেক সময় পরে একটু হাসিও আসলো খুব, মানে যাই হোক, এটা একটা বড় ব্যাপার আপনাদেরকে বলছি, শুনুন। সে নিয়ে আরও আপনারা অনেক ভিডিও পাবেন, আমি দেব। শুধু এই জন্য এসেছি যে বলে মোটামুটি আপনাদেরকে চিন্তা করতে হবে না। বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশকারী এসেছেন, যারা মুসলিম, তাদের জন্য অসুবিধা মনে রাখবেন এইটা, এবং রোহিঙ্গাদের জন্য, বাকি কোনো অসুবিধা নেই। আমি নিজে বাংলাদেশি বলে এতদিনে চুপ চুপ করে, মানে যখন কোথাও ট্রেনে উঠতাম, কোথাও যেতাম, মিথ্যা কথা বলতে হতো, তোমার বাড়ি কোথায়, দাদা আমার বাড়ি এই তো, এই দেশে আমার জন্ম, সব কিছু নকল করে বানিয়েছি, এই তো আজকে প্রকাশ্যে বললাম, কারণ হিম্মত আছে, এখন হিম্মত দিয়ে বলতে পারি যে আমি বাংলাদেশ থেকে এসেছি। হ্যাঁ, কি লোভটি ছিড়বি রে ভাই। এখন তো আমার বুকের পাটা এতটা মানে মানে এতখানি হয়ে গেছে যে ওই যে মোদিজি বলেছে যে ছাপ্পান্ন ইঞ্চির যে ছাতিখানা, এখন ছাপ্পান্ন ইঞ্চি নেই, এখন সাতাত্তর ইঞ্চি হয়ে গেছে আমার। গড প্রমিস বলছি আপনাদেরকে, সত্যি কথা বলছি যেটা। যাই হোক, এখন কথা কি, কথা এই যে আমি নিউজ রিপোর্টার নই দাদা ভাইয়েরা, বিশ্বাস করুন, আপনারা সিএতে সবাই আবেদন করবেন এবং যদি কোনো সুবিধা অসুবিধা হয় আমাকে আপনারা ভালো মন্দ কিছু যদি জানার ইচ্ছা থাকে, আমি যে বড় বড় অফিসার আছে এবং অসীম সরকার আছে এবং আমাদের চ্যানেল বানানো আছে, আমি সবসময়ের জন্য উপায়কে কথা বলি এবং এমএলএ এমপি যে আছে তাদের সাথেও আমি বসা ওঠা করি এবং আমি এইখানে রাজস্থানে থাকি বর্তমানে, এখানেও আমি এমপি এমএলএর সাথে ওঠা বসা করি। আপনাদেরকে এইটুকু বলতে চাই, আমাদের কাছে সবসময়ের জন্য ইনফরমেশন আসতে থাকে, ভালো মন্দ সবকিছু। আমি যার জন্য আজকে নেটে আজকে সাংবাদিক হিসাবে আসতে বাধ্য হয়েছি, যেহেতু আমার ভাই বোনেদের কলকাতায় যে এক মহিলা আছে, আমি নাম বলতে চাই না, ওই যে হাওয়াই চটি আছে, ওই হাওয়াই চটি একদিন কালের মানে ঘন্টা বসিয়ে দেবে। ওই হাওয়াই চটি যে কি কি হবে সে একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। আমি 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 অভিশাপ দিই যে হে ভগবান বাবা লোকনাথ, এই মহিলার আমি নাম নিতে চাই না, এই মহিলার এমন একটা কিছু হোক যে জীবনে এই যে আমাদের উপরে যে এই যে অন্যায় অত্যাচারের মানে আমাদের উপরে যে এইভাবে যেভাবে মানে তোষণকারী সরকার আমাদের উপরে যেভাবে নোংরামি রাজনীতি করতেছে, এর প্রতিশোধ যদি বাবা লোকনাথ নেয়, আমি অভিশাপ দিচ্ছি। আমি বড় কিছু বলবো না, আমি নামও নিচ্ছি না, আপনারা বুঝে যাবেন কাকে বলছি। আমি হিংস দিয়ে বলছি যে কাকে বলছি বুঝতে পারছেন, আমি নাম নিতে চাই না, কারণ কি আমার একদম মুখে নাম নিতেও মানে কোনো ইচ্ছাই নেই। দ্বিতীয়ত, এই মহিলার এমনই একটা গুন্ডা বাহিনী মানে এর পিছনে আছে, যে কোনো সময় যে কোনো রাজ্যে থাকলে পরে তাকে খুঁজেও নিয়ে আসতে পারে। কিন্তু আমি যেখানে আছি, আমি জড়িত আছি বড় বড় লিডারের সঙ্গে এবং আমি আরএসএস করি। দ্বিতীয়ত আমি বিজেপির সাথে যুক্ত আছি, ভালোবাসি বিজেপি, বিজেপিকে তারাই ভালোবাসতে পারে যারা দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসে। কারণ আমরা যদি ওইখান থেকে চলে আসি, কেন আসছি এইটা যদি মাথায় যদি যাদের থাকে, তারা এসে অন্য পার্টি করতে পারে না। এই যে বলে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক, আরে সাম্প্রদায়িক কেন হব? আমরা ওখান থেকে পদে লাথি মেরেছে তাই চলে আসতে বাধ্য। এখানে যদি আমরা ধর্মকে ত্যাগ করতাম বাংলাদেশে, তাহলে তো আমরা ওখানেই ভালো থাকতে পারতাম। তাহলে এখানে ধর্মটাকে আমরা প্রাধান্যতা দেব না কেন?
আমার অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, আমি আরও পরে আমি সিএর মানে তার উপরে আমি সিএর উপরে আরও দুই একটা ভিডিও করব। তো অনেক লম্বা হয়ে গেছে দাদা ভাইয়েরা, কিছু মনে করবেন না। যদি কারো মনে কষ্ট হয়, হয়তো হতে পারে তাদের যাদের ঘা, মানে যেখানে জখম আছে সেখানে ওষুধ লাগালে পরে তো ওকে একটু পোড়াবে, যাদের পদে একটু ঘা আছে, হ্যাঁ, যারা নোংরা রাজনীতি করে তাদের একটু কথাগুলি হয়তো একটু বিরোধী হবে, এটা এটা সাধারণ ব্যাপার। যাই হোক, আমি আপনাদেরকে এইটুকু বলছি যে আপনারা সবাই সিএতে নাম দিন, যারা এসছেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।